সময় কোনো ফ্রেন্ড বললো যে এই দেশের অবস্থা ভালো না রে ভাই, এখানে কাজ নাই, এখানে থাকার সমস্যা, এটা অনেকের ক্ষেত্রে মানতে অনেক সমস্যা হয়। কারণ অনেকে নেগেটিভভাবে নিয়ে নেয়, দেন ভাবে যে ওই বা একটা দেশে জিও করে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার এই সন্দেহগুলা আর থাকবে না। আপনি সম্পূর্ণ জিনিস আপনার নিজের চোখে দেখবেন যে কোন দেশের অবস্থা ভালো, কোন দেশের অবস্থানে আছে, ভালো অবস্থানে আছে, এমন কিছু বলে দিব আর এমন কিছু information শেয়ার করবো যাতে আপনাদের মনের সন্দেহগুলো আর যেন থাকে না। তো what's up guys, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকে প্রশ্ন করেন ভাই কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশ ভালো, কোন দেশ কি, মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশের অবস্থান ভালো, কোন দেশে আপনি ভালো একটা লাইফ জিও করতে পারবেন বা বর্তমানে কোন দেশে যাওয়াটা আপনার জন্য সঠিক হবে, এই বিষয় নিয়ে আজকে ভিডিও। আশা করি আপনার অনেক ভালো লাগবে। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, সাথে আছেন, সবসময় লাইক শেয়ার কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সাধারণত আমরা জানি কারোর মাধ্যমে, ধরো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ধরনের মানুষের কাছ থেকে কিন্তু আমরা কিন্তু একটা দেশ সম্বন্ধে ভালো খারাপ একটা কিছু জানি, জানার চেষ্টা করি। তখন দেখা যায় অনেক সময় কোনো ফ্রেন্ড বললো যে এই দেশের অবস্থা ভালো না রে ভাই, এখানে কাজ নাই, এখানে থাকার সমস্যা, এটা অনেকের ক্ষেত্রে মানতে অনেক সমস্যা হয়। কারণ অনেকে নেগেটিভভাবে নিয়ে নেয়, দেন ভাবে যে ওই ওরা চায় না যে আমরা ওই দেশে আসি বা ওই দেশে জিও করি বা ওই রকম একটা জিও হয়ে যায়। তো ওইগুলো আসলে যে যে জায়গায় অবস্থা আছে সেই অবস্থা থেকে বলে। আর মূলত অনেক সময় এক সময় একটা দেশ ভালো থাকে, আরও 5 বছর পরে ওই দেশের অবস্থান খারাপ হয়ে যায়, এটাও হয়। আর যে যা আপনি যার কাছে ফোন দেন বা যাকে জিজ্ঞেস করেন ওর অবস্থান থেকে ও বলে একটা দেশ ভালো খারাপ বা কি আছে না আছে আসল বিষয়। কিন্তু অনেকের ক্ষেত্রে এগুলা মনে হয় যে ওরা আসলে চায় না যে আপনারা আসুন বা আপনারা আসেন বা একটা দেশে জিও করেন। একটা দেশ ভালো খারাপ ওইটা কীভাবে বুঝবেন? এবং ওই দেশের নর্মালি আমরা যেটা বুঝি আর কি, একটা দেশ ভালো খারাপ ওইটা কেমন আছে বা কী অবস্থান আছে, যে একটা দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন, একটা দেশের মানুষের লাইফস্টাইল কেমন, একটা দেশের মানুষ ইনকাম কেমন করে বা থাকার ব্যবস্থা কেমন, এইগুলা সম্পূর্ণ জিনিস যদি একটা দেশে ভালো থাকে তখন ভালো একটা অবস্থানে থাকে, তখন ওই দেশটা আসলে ভালো বা এটা ভালো বলা যায়। এবং একটা দেশে যদি অবস্থান যদি ভালো থাকে না বা চিকিৎসা ব্যবস্থা, মানুষের শিক্ষা ব্যবস্থা বা এগুলো যদি ভালো থাকে না, তখন ওই দেশটা আসলে ভালো না। মানুষের ইনকাম যদি ভালো থাকে না, ওইগুলো ভালো না। এগুলোর উপর ডিপেন্ড করে একটা দেশের অবস্থান কেমন আছে, ভালো আছে না খারাপ আছে আর কি।
প্রতি বছর কিন্তু অবস্থান চেঞ্জ হয়, এমন না যে 2024 সালে দেশের র্যাঙ্কিংয়ে ভালো আছে, ওই 2025 সালে কিন্তু ওই দেশ ভালো থাকবে, এরকম কিছু না। ওইটা ডাউন হতে পারে, আপ হতে পারে, বা অন্য কোনো দেশের অবস্থান ভালো হতে পারে, বা 5 বছর আগে যে দেশ ভালো ছিল কিন্তু 5 বছর পরে ওই দেশ কিন্তু যে ভালো থাকবে এরকম কিছু না। সময়ের সাথে দেশের অবস্থানও পরিবর্তন হয়, সময়ের সাথে জিও হয়। কিন্তু আমি আজকে ভিডিও করতেছি 2024 সালে, আপনি যদি ওই ভিডিও যদি 2025 সালে দেখেন আর দেখে যদি ওই ডিসিশন নেন তাহলে আপনার ভুল হবে। তো যে জিনিসটা আপনি দেখবেন, যে জিনিসটা দেখলে আপনি নিজে জানতে পারবেন যে একটা দেশের অবস্থান কেমন আছে, যেটা হলো HDI। যে দেশে HDI র্যাঙ্কিংটা ভালো ওই দেশ কিন্তু আসলে ভালো। এমন না যে আপনি জনে জনে গিয়ে জিজ্ঞেস করতে পারবেন না ওই দেশে ইনকাম কত, বা আপনি জানতে পারবেন না ওই দেশে কী অবস্থান আছে না আছে। তো HDI মাধ্যমে HDI র্যাঙ্কিংটা দেখলে আপনি বুঝতে পারবেন ওইটা দেশের অবস্থান কেমন। এই HDI কি? HDI হলো হিউম্যান ডেভেলপ ইন্ডেক্স, যেটার মাধ্যমে হিউম্যান ডেভেলপ ইন্ডেক্স আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, ওইটার মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানে DI এর মধ্যে কোন কোন জিনিসগুলো আসে বা কোন কোন জিনিসগুলো ওরা কাউন্ট করে, যে দেশের হেলথ কেয়ার, এডুকেশন, আর একটা দেশের দেন সুখ সুবিধা, আগে ইনকাম করার সুখ সুবিধা কেমন, ওইগুলা সবগুলা মিলে কিন্তু একটা দেশের র্যাঙ্কিং ভালো খারাপ হয়। তো আপনার সব information গুলো পেয়ে যাবেন HDI এর মাধ্যমে, যেটা ওইটার মধ্যে আপনি দেখতে পারবেন যে একটা দেশের কোন র্যাঙ্কিংয়ে আছে। তখন আপনার ডিসিশন নিতে সহজ হবে যে একটা দেশে কোন দেশে যাওয়ার জন্য আমার জন্য উপযোগী হবে, কোন দেশটা ভালো র্যাঙ্কিংয়ে আছে বর্তমানে। 10টা দেশ আছে যে যারা HDI ranking ভালো। এখন আপনি যে কোনো দেশের HDI যেটা র্যাঙ্কিং আছে দেখতে পারবেন, আপনি সার্চ দিলেই, গুগলে সার্চ দিলে সব কিছু চলে আসবে, তখন আপনার ডিসিশন নিতে সহজ হবে। 23-24 সালে যেগুলা দেশ র্যাঙ্কিংয়ে আছে তাদের মধ্যে হলো Iceland, Hong Kong, China, Denmark, Sweden, Germany, Ireland, Singapore, Australia এবং নেদারল্যান্ড। এই যে 10টা দেশ টপ 10 সুইডেন আছে। এই সুইডেন এখন আপনি যদি সুইডেনে অনেক মানুষের কাছে প্রশ্ন করেন সুইডেনের অবস্থা কেমন বা কি, আসলে এক এক মানুষ এক এক জায়গা থেকে বলবে, কিন্তু অরিজিনালি যদি আপনি হিসাব করে দেখেন সুইডেনের অবস্থা কেমন, HDI যেটা 7 নম্বরে কিন্তু আছে, আর কি সুইডেনের নাম কিন্তু 7 নম্বরে আছে আর কি 23-24 সালের মধ্যে। তো বর্তমানে কিন্তু এই 10টা দেশের পরে আরও অন্যান্য দেশ আছে। আপনি চাইলে আপনি যে দেশে পছন্দ করেন, যে দেশে যাওয়ার সুযোগ সুবিধা আছে ওই দেশে আপনি যাওয়ার জন্য ট্রাই করতে পারেন, তখন আপনার ক্ষেত্রে ভালো হবে। আগে ওই দেশের সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে, ওই দেশে আপনার যে কোনো জিনিস পেতেও ভালো হবে। কাউকে প্রশ্ন করা লাগবে না যে একটা দেশের অবস্থান কেমন, একটা দেশ কোন অবস্থান আছে, কী হয়েছে না আছে আসল বিষয়। তো এই জিনিসের মাধ্যমে আপনি সব information কালেকশন করতে পারবেন। আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনার কোনো দেশ সম্বন্ধে কোনো সন্দেহ থাকবে না যে আপনার জন্য কোন দেশটা যাওয়া উচিত, যাওয়া উচিত না, কোন দেশে গেলে আপনার ভালো অবস্থান করতে পারবেন, কোন দেশটা আপনার জন্য সঠিক হবে ডিসিশন নেওয়া। আপনি চাইলে যে কোনো দেশে যাইতে পারবেন, যে কোনো দেশে যোগ করতে পারবেন, কিন্তু একটা ডিসিশন যদি চিন্তা করে নেন, সময় করে নেন, বা একটা ডিসিশন নিতে যদি আপনার একটু টাইম নিয়ে করেন, তখন আপনার চলাফেরার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে। এবং একটা দেশের অবস্থান ভালো না, আপনি টাকা পয়সা নষ্ট করে গেলেন, ওই দেশে যাওয়ার পরে দেখলেন এই দেশের অবস্থান ভালো না, তখন তো আপনার টাকাও নষ্ট হবে, আপনার কষ্টও হবে। তো তার আগে ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনি সঠিকভাবে একটা দেশ সম্বন্ধে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে একটা ডিসিশন নেবেন। আমি চাই যে সবাই বিদেশ আসুক, ভালো একটা অবস্থান করুক, ভালো একটা পজিশনে যাক, এই জিনিসগুলাই আমি চাই। আর চেষ্টা করি আপনাদের যে কমেন্টে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি, আপনারা যেগুলো প্রশ্ন করেন এগুলো উত্তর দেওয়ার। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য সুবিধা করার, information দিয়ে হোক, যেভাবে হোক, যে কোনো মাধ্যমে হোক সাহায্য করার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনি বলতে পারেন, জানার যদি ইচ্ছা থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অনেকে অনেকে চায় আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, তো আমার ফেসবুক পেজ আছে, সব কিছু লিঙ্ক দেওয়াই আছে। আপনি চাইলে এই লিঙ্কগুলোতে বা ইনস্টাগ্রামে যোগ করতে পারেন, নক দিতে পারেন, ফেসবুকে নক দিতে পারেন, এই জিনিসগুলোতে যোগ করতে পারেন। আর তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।